যারা খেটে খায়, রিক্সা চালায়, দিনমজুরি কাজ করে, খেতে কাজ করে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নিজের খায়, নিজের পরে, নিজের সংসার উপকার করে, আশেপাশে কেউ বিপদে পড়লে তার উপকার করে। এরপরে ইমানি দায়িত্ব নিয়ে সে চায় যে যে আমার দেশটাকে ভালো রাখবে, আমার রাজনীতিটাকে ভালো রাখবে, দেশের জন্য কাজ করবে, তাকে ভোট দিতে চায়। আর এই যেখানেই হলো সমস্যা বিএনপির ভিতরে বর্তমানে ওই যারা উপর লেভেলে আছে, চাঁদাবাজি, ধান্দাবাজি, লুটতরাজ করতেছে। দেশের একজন মানুষ, আপনার নিজের এলাকার একজন মানুষ, ইউনিয়নের একজন, জেলার মানুষ তার কাছে উপকারের জন্য যাবে, কোনো সাহায্য চাবে, কত টাকা দিবা, আগে বাজেট করে কত টাকা দিবা, কি সমস্যা? তুমি যদি অন্যায় নাও করো, তারপরে বলে যে সালিশ তোমার পক্ষে যাইতে হলে পঞ্চাশ হাজার টাকা লাগবে, এক লাখ টাকা লাগবে, দশ হাজার টাকা লাগবে। যে যেমন লেভেলের মানুষ তার কাছে সেইভাবে টাকা চায়। কিন্তু এইখানেই হচ্ছে সমস্যা, জামাতের শিবিরের এইখানে কোনো টাকা লাগে না মেয়ে ভাই, কোনো টাকা লাগে না। আপনি যাবেন, কি সমস্যা আপনি খুলে বলবেন, সে আপনার কাজ করে দেবে। এই কারণেই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি হারিয়ে গেছেন, ছাত্রদল হারিয়ে গেছেন, আপনি জাকসু চট্টগ্রাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনি হারিয়ে যাবেন, চট্টগ্রামও আপনি হারবেন, রাজশাহীতেও হারবেন, আরো কোনো জায়গা যদি খুলনা বিএল কলেজ সেটাও যদি বিশ্ববিদ্যালয় হয়ে থাকে।